আজকে আমাদের দেশে আমাদের রূপ চর্চা হয়। কি চর্চা হয়? রূপ চর্চা হয়। রূপচর্চা, নিজের শরীর, নিজের ফিটনেস, নিজের দেহ, নিজের চেহারা কিভাবে সুন্দর থাকবে, ফিটনেস কিভাবে সুন্দর থাকবে, আজকে কি করা হয়, তার জন্য নানান রকমের মেকআপ, নানান রকমের প্রসাধনী ব্যবহার করা হয়। আচ্ছা, আমার শরীরে যে পোশাক আছে বা আমি যে ড্রেসে আছি বা আমার যে শরীরের মধ্যে যে আমার যে বর্তমান যে গেটআপ, এখন যদি আমি একটি বিশ্বের সবচাইতে দামি পোশাকটা যদি আমি গায়ে দেই, সবচাইতে দামি ক্রিম দিয়ে যদি আমি আমার চেহারাটাকে কি করি, মেকআপ করি, তাহলে হয়তোবা চিকচিক করবে, দেখাবে সুন্দর। আমার দাম কি আল্লাহর কাছে বাড়বে না কমবে? বাড়বেও না, কমবেও না। আমার বাহ্যিক সুরতে, বাহ্যিক রূপে আল্লাহর কাছে কি গুরুত্বপূর্ণ? দাম কি বাড়বে না কমবে? নাকি বাড়বেও না কমবেও না? বাড়বেও না কমবেও না। বাহ্যিক সুরতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কেউ দামিও হয় না, কেউ কম দামিও হয় না। বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আরো অনেক মানুষ ছিলেন, অনেক সাহাবায়ে কেরামগণ ছিলেন, যাদের বাহ্যিক সুরত বলতে কিচ্ছু ছিল না। শরীরের চামড়া ছিল কালো কুচকুচে, রাস্তাঘাটে চলাফেরা করলে কেউ তাদের দিকে তাকাতো না, এমন কুৎসিত, ভালো বংশের লোকও ছিল না, শিক্ষাগত যোগ্যতা ছিল না, অর্থ সম্পদও ছিল না, কৃতদাস ছিল, মানুষের গোলাম ছিল, মানুষের আন্ডারে ছিল, পরাধীন ছিল। কিন্তু এই মানুষের ভিতরে এমন রত্ন ছিল, এমন সম্পদ ছিল, এমন একটা জায়গা পরিষ্কার ছিল, যার কারণে আবু জেহেল, আবু লাহাবের চাইতে সম্পদশালীরাও পর্যন্ত আল্লাহর কাছে এতটা প্রিয় হয়নি। কথা ঠিক কিনা? বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে এতটাই প্রিয় হলেন, আল্লাহর কাছে এতটাই পছন্দনীয় হলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে জান্নাতের পায়ের আওয়াজ আল্লাহ পাক তার হাবিবকে দুনিয়াতে শুনিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। বাহ্যিক সুরতে নয়, কিন্তু অনেক মেয়ে, অনেক ছেলে আজকে সাক্ষাৎকারে বলতেছে, দিনে আমার 3000 4000 টাকা আমার মেকআপ করতে যায়। অনেকে লক্ষ লক্ষ টাকা খরচ করে মেকআপ করতে প্রতি মাসে। ওইদিকে মুসলমান না খেয়ে মরতেছে, অনেক মুসলমান না খেয়ে জীবন দিচ্ছে। হ্যাঁ, কত মা তার সন্তানকে খাবার দিতে পারতেছে না, আর এরা রূপ চর্চার জন্য, মেকআপ করার জন্য প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা খরচ করে। করে কি করে না বলেন? করে। বলেন দেখি, এই রূপ, এই সৌন্দর্য ধরে রেখে আপনার লাভ কি হবে? যদি আপনার অন্তর যদি অপরিষ্কার থাকে, আপনার অন্তর যদি নষ্ট থাকে, তাহলে বাহ্যিক সুরত দিয়ে আল্লাহর জান্নাতে কখনোই যাওয়া যাবে না। এই জন্যই তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের শরীরের ভিতরে এমন একটা গোস্তের টুকরা আছে, এমন একটা অংশ আছে, ওই অংশ যদি পরিষ্কার থাকে, পবিত্র থাকে, তাহলে তোমাদের পুরা জিন্দেগি পবিত্র হয়ে যাবে, পুরা শরীর তোমাদের পরিষ্কার থাকবে। আর যদি ওই অংশটা যদি অপবিত্র হয়ে যায়, নষ্ট হয়ে যায়, খারাপ হয়ে যায়, পচে যায়, তাহলে তোমাদের পুরা জিন্দেগি পচে যাবে, নষ্ট হয়ে যাবে। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন ইসলাম গ্রহণের আগে তাদের জিন্দেগিটা কেমন ছিল, ইসলামের পরে তাদের জিন্দেগিটা কেমন হয়েছে, কোরআন এবং হাদিস থেকে পুরাপুরি ভাবে তাদের জিন্দেগি যতটুকু আমরা জানতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে তাদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। দুনিয়াতে বারবার তাদেরকে আল্লাহ পাক জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। কি এমন যোগ্যতা অর্জন করেছিল তারা, কোন গুণের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতের সার্টিফিকেট দিলেন? বাহ্যিক সুরতের দিক থেকে নয়, শারীরিক গঠনের দিক থেকে নয়, তারা বেশি শক্তিশালী ছিল এটার জন্য নয়, তারা শক্তিশালী ছিল ঠিকই, কিন্তু শারীরিক শক্তিশালী নয়, তারা ছিল ইমানের সর্বোচ্চ শক্তিশালী, ঠিক কিনা? তাদের শারীরিক শক্তি দিক থেকে নয়, ইমানের শক্তিতে তারা এতটাই শক্তিশালী ছিল যে তারা সব কিছু ছেড়ে দিয়েছে, সব কিছু বাদ দিয়েছে, তারপর ইসলামের স্বার্থে তারা ইসলামকে এক চুল পরিমাণ তারা ইসলামকে ছোট করেনি। বলেন সুবহানাল্লাহ।